হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আর আজকের ভিডিওটার এইখানে ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে যে আমি ভিডিওটা করেছি কথা বলে, কিন্তু কোনো জায়গায় কথাগুলো ঠিকঠাক করে আসেনি, ঠিকঠাক করে শোনা যাচ্ছে না, কারণ গরমকাল, ফ্যান চলছিল আর আমি মাইকটা লাগাতে একদম ভুলে গেছি। মাইকটা যে আছে আমার কাছে সেই জিনিসটা আমি আমার মাথা থেকেই বেরিয়ে যায় যে আমি মাইকটা লাগাবো, আবার ভিডিও করব, কথা বলবো, তার জন্য যে মাইকটা লাগাতে হবে আমাকে ফ্যান চলছে বলে, আমি এই জিনিসটা মনেই রাখতে পারি না, আমার মাথা থেকে পুরো বেরিয়েই যায়। তো যাই হোক, কিছু করার নেই, তাই আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আজকে 13ই জুলাই আমার জন্মদিন, আর রাত 12টার সময় প্রত্যেক বছরের মতো ও এই বছরও কেক নিয়ে এসেছিলো আমার জন্য। এইবারে একটু কেকটা আলাদা ছিল, কফি ফ্লেভারের একটা ছিল আর ওপরে কফি বিনস দেওয়া ছিল। ভিডিও করা হয়নি কেকটার, তবে আমি এখানে কথাতে বলেছিলাম যে কফি বিনস দেওয়া আছে কেকটার মধ্যে, খুব সুন্দর লাগছে দেখতে। তো কেকটার ওপরে আমার নামটা লেখা ছিল, ব্যাস, আর কিছুই আহামরি ছিল না। আমার এই সিম্পল টাইপের কেকগুলো বেশি ভালো লাগে, তাই ও একদম সিম্পল টাইপের সব কিছু সাজানোর চেষ্টা করে আমার জন্য। আমার ভীষণ ভালো লেগেছিলো কেকটা, আর ওর একার এই আয়োজন দেখে আমি ভীষণ ইমপ্রেসড হয়েছিলাম। তো আমার এই কেক কাটাতে উপস্থিত থাকতে পারেনি আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা, কারণ তারা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তাদের অভ্যেস আছে। আর একবার যদি ঘুমটা মাঝখানে ভেঙে যায় তাহলে সারা রাত কিন্তু তারা ঘুমোতে পারে না, তাই জন্যেই তাদের ডাকা হয়নি। আর আলাদা করে ভাবলাম এখন তো কেকটা কাটার ব্যাপার, আর কেক কাটার এই বাড়িতে কোনো নিয়ম নেই, তো সেই জন্যেই আমি ভাবলাম কেকটা কাটা যখন হচ্ছে তখন থাক, কেকটাই কাটা হোক, পরে দেখা যাবে, কাল সকাল থেকে তো আছিই আমি এখানে। আর ও গিফট করেছিল আমাকে এই এভারলাস্টিং থেকে। এভারলাস্টিং থেকে ও আমাকে আগেও গিফট করেছে একটা নেকলেসের মতো, মানে একটা চেনের মতো, ওখানে আমার নাম লেখা আছে, আমি পরে কোনো ভিডিওতে দেখাবো। আর এইটা আমার সেকেন্ড গিফট এভারলাস্টিং থেকে। তো আগের বারে যেটা করেছিল সেটা মোটামুটি 2-2.5 বছরের বেশি হয়ে গেল, সেটা কিন্তু রঙটা এখনও ফেড হয়নি, তাই ওই ভালো রিভিউ আমার কাছ থেকে পেয়ে আবার অর্ডার করেছিল এখান থেকে। তো ওর পছন্দগুলো খুব ভালো, কোনো জুয়েলারি বা কারোর ড্রেস, মেয়েদের ড্রেস বা শাড়ি খুব ভালো পছন্দ করতে পারে, তাই আমাকেও ওকে দেখাতে হয় না যে আমি এই জিনিসটা পছন্দ করেছি, ভীষণ ভালো পছন্দ করেছে। আর এই নুপুরটার সাথে, নুপুর ঠিক নয়, অ্যাঙ্কলেট ছিল দুটো, কি বলবো আমি জানি না, দুটো অ্যাঙ্কলেটের মতো ছিল, ওই অ্যাঙ্কলেটের সাথে একটা আংটি দিয়েছিল, যে আংটিটা আমি দেখালাম। আর এই অ্যাঙ্কলেটগুলো পরেও দেখাচ্ছিলাম, স্নেক ব্যান্ড অ্যাঙ্কলেট লেখা ছিল ওপরে, আর স্নেকের মতোই ছিল যে ডিজাইনটা, একদম নিখুঁতভাবে হয়তো দেখা যাচ্ছে না এখান থেকে, কিন্তু একদম সামনে থেকে তোমরা যদি এই দেখো দেখতে পাবে হয়তো। তো আমার খুব পছন্দ হয়েছিল গিফটটা, আর ওর পছন্দ আমাকে আর আলাদা করে কিছু বলতে হয় না। ইউনিক ইউনিক টাইপের গিফটস আমি পেয়েছি প্রত্যেক বছর জন্মদিনে। আগের বছরেই শুধু ও একটা ড্রেস দিয়েছিল আমাকে, না হলে ও জন্মদিনে আমাকে কখনো ড্রেস বা এরকম কিছু দেয় না। ও ইউনিক ইউনিক গিফটস পছন্দ করে এখান ওখান থেকে খুঁজে এই ওই ওয়েবসাইট থেকে ঘেটে ঘুটে আমাকে দেয়। তো এইবারেও তাই করেছে, এইবারটাও আমার খুব পছন্দ হয়েছে গিফটটা।
আচ্ছা, আগের বারে ও আমাকে বার্থডেতে এই গিফটটা করেছে, দেখা যাচ্ছে এক সেকেন্ড, এটা গিফট করেছিল।
দেখাও, তুমি দেখাও।
আর এর সাথে আরেকটা
কানের দুল, পেন্ডেন্ট ছিল।
পেন্ডেন্ট ছিল, কানের দুল না, একটা পেন্ডেন্ট ছিল। পেন্ডেন্টটা আমি এখনও পর্যন্ত পরি না, এই চেনটার সঙ্গে পরার জন্য পেন্ডেন্টটা কিনেছিলাম। খুবই ছোট, কিন্তু সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, পরে আমি শেয়ার করবো। এটাও রোজ গোল্ডের কালারই ছিল।
এই তো পড়ে গেছে। এটা নয় তো?
এই পেন্ডেন্টটা যেহেতু বড় একটু, তাই জন্যই আমি একটা ছোট্ট পেন্ডেন্ট কিনেছিলাম। তো ওই পেন্ডেন্টটা আমি পরে তোমাদেরকে দেখাবো, যদি ওখান থেকে
আমার ওই চোখগুলো ছোট হয়ে গেছে দেখো।
না গ্লেজ দিচ্ছে।
ওটা তো লাইটের কারণে।
তো আজকে রাতের জন্য এইটুকুই থাক, বাকি কাল সকালবেলা উঠে দেখাবো। চলো, গুড নাইট। গুড নাইট বলে দাও।
নাই।
সকাল থেকে রান্না বলতে রান্নার জন্য মাছ নিয়ে এসেছিলো বাবা। প্রথমে তো ইলিশ মাছ নিয়ে এসেছিলো, জানতো না আমি খাই না। তো মা আবার পাঠালো মাছ আনতে, আমি বারণ করেছিলাম যে আমি খাই না মাছ, কিন্তু তাও পাঠালো। তো এই যে ইলিশ মাছ রাখা হয়েছে নুন হলুদ মাখিয়ে, আমি রান্নাটা করে নিয়েছিলাম কারণ মায়ের শরীরটা আজকে খারাপ ছিল। তো আমি দুটো মাছ করছি ঠিকই, কিন্তু আমার মাছ খেতে খুব একটা ভালো লাগে না।
হ্যালো, আজকে আমার বার্থডে, ভাবলাম তোমাদের সাথে একটু আসি, কথা বলি। তো আজকে সারাটা দিন ভালোই গেল। ও তো ছিল না বাড়িতে, কাইন্ড অফ বোরিং গেছে। ভালো মানে ওই আর কি গেছে, কাইন্ড অফ বোরিং গেছে আজকের দিনটা। কিছু করারও ছিল না। বাইরে বৃষ্টি পড়ছিল বিকেলের দিকে, ভাবলাম একটু বেরোবো, তো সেটাও হলো না। তো যাই হোক, আজকের দিনটা এভাবেই পেরিয়ে গেল। সকালবেলা অনেকগুলো মাছ এনেছিল বাবা, মানে আমার শ্বশুর মশাই। মোটামুটি অনেকটা, মানে 1 কেজির ওপরে মাছ এনেছিল, ইলিশ মাছ। তবে আমি খুব একটা পছন্দ করি না, শুনতে খুবই অবাক লাগবে আমি জানি, খুব একটা পছন্দ করি না আমি ইলিশ মাছ। আর আমার জন্য এরকম মাছ আনা হয়েছিল, সেটাও আমি বেশি খেতে পারিনি, এক পিস কোনোভাবে খেয়েছি। তো যাই হোক, এখানে আমি এটাই বলতে চাই যে বার্থডে মানে আর সেই ছোটোবেলাকার মতন এটা নয় যে অনেক রকমভাবে সেলিব্রেশন করার মতন একটা ব্যাপার, তো সেরকম কিছুই না। হ্যাঁ, ছিল একটা টাইম পর্যন্ত, তারপরে আস্তে আস্তে বড় হতে হতে মনে হয় বার্থডে আমি যে আছি, আমি কিছু করতে পারছি, আমি ভালো আছি, সেটাই অনেক, ব্যাস আর কি। অনেকেই অনেক কিছু করতে পারে না, নিজে ভালো থাকা এটাই হলো বার্থডের মেন গিফট, আর সবাইকে ভালো রাখা, এটাই। তো আর আলাদা কিছু সেরকম আগের মতন এক্সাইটমেন্ট হয় না। আর তো যাই হোক, আজকের দিনটা পেরিয়েই গেল। এখন রাত 8টা বাজে, ও এবারে আসবে ডিউটি থেকে, আর এবারে আমরা ডিনার করব। বিরিয়ানি আনা হয়েছে, বাড়িতে আর সন্ধ্যাবেলা কিছু করা হয়নি, তো বিরিয়ানি আনা হয়েছে। চিকেন বিরিয়ানি আনা হয়েছে। চিকেনটা আমি খাবো না, যথারীতি আমি চিকেন আর খেতে পাচ্ছি না, কোনো একটা কিছু একটা হচ্ছে, আমি প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না, চিকেন খেতে পারছি না। আর আলুটা খাবো, বিরিয়ানিটা খাবো। তো আমার বিরিয়ানিতে আলু আর ডিম থাকলেই আর আমার কিছু চাই না যদিও। তো যাই হোক, এবারে ডিনারটা করব, ব্যাস তারপরে হয়ে যাবে আমার বার্থডে। তো চলো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। বার্থডেতে আমার মা আমাকে একটা ড্রেস দিয়েছিল, আমার শাশুড়ি মা আমাকে একটা ড্রেস দিয়েছিল। তো মা যেই ড্রেসটা দিয়েছিল আমাকে, সেটা আমি বাড়িতেই রেখে এসেছি। ভাবলাম শিফট হয়ে যাব এই সপ্তাহে, তাই আর ওটা আনা হয়নি। ভাবলাম পরে এসে যেদিনকে শিফট হবো সেদিনকে একেবারে ওখান থেকে নিয়ে, কারণ ওখানে অনেক জিনিস আছে, অনেক অনেক জিনিস, মানে বড় বড় সব জিনিসগুলো ওখানেই আছে, ওখান থেকে নিয়ে তারপরে একেবারে শিফট হয়ে যাব। কিন্তু জানতামই না যে বার্থডেতে এখানে থাকবো, মানে চিত্তরঞ্জনে থাকবো বলে। কালকে ও চলে যাবে কলকাতা, ওর মিটিং আছে একটা পরশু দিনকে, তো সেই জন্যই বললো যে আমি আসি কলকাতা থেকে, তারপরেই শিফট হবো। তো নেক্সট উইক হয়ে যাবে আমাদের শিফট হতে হতে। তাই মা যে ড্রেসটা দিয়েছে সেটা হয়তো দেখাতে পারবো না, বাট শাশুড়ি মা যে ড্রেসটা দিয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
রাত্রিবেলা ওর আসতে 9:30 বেজে গিয়েছিল ডিউটি থেকে, আর এসেই আমরা খাবার দাবার খেতে বসে পড়েছিলাম। আমি কিন্তু বিরিয়ানিটা শুধুমাত্র গন্ধের জন্য খাই, আর ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আর আমি বিরিয়ানি গন্ধের জন্য খেলেও অত ড্রাইটা না খেতে পারি না, কোল্ড ড্রিঙ্কস ছাড়া বিরিয়ানি তো একদমই খেতে পারি না আমি।
তো আমি যেমন কি বললাম, আমার শাশুড়ি মা আমাকে যেই ড্রেসটা দিয়েছে ওটা একটা বুটিক থেকে নেওয়া। আমাদের ঘরের সামনে একটা বুটিক আছে, সেখান থেকে নিয়েছি। ওখানে সব কিছু কটনের পাওয়া যায়, ভীষণ সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তোমাদের আগে দেখাই ড্রেসটা, তারপর আমি পরে দেখাচ্ছি। এই যে এটাকে কি বলে, জয়পুরি প্রিন্ট বলে নাকি বাঁধনি প্রিন্ট, বাঁধনি বলে মনে হয় এটা, আমি জানি না কি প্রিন্ট বলে। তো এই যে এইরকম ড্রেসটা বাঁধনি বলে না, হ্যাঁ।
এটাকে বাঁধনি প্রিন্ট বলে।
তো এইটা একটা কিনে দিয়েছে, আর আরেকটা ড্রেস কেনা হয়েছে।
এইটা, এটা কি আজরাক বলে না?
আজরাক, কিন্তু আজরাক এরম হয় না।
এটাকে আজরাক। এই আমি উল্টো দেখালাম, সরি।
আজরাক এতটা ফাঁকা হয় না, আজরাক আরও ভরা হয় কাজ।
তো যাই হোক, এইটা একটা আর ওইটা একটা।
শাড়িতে আজরাক আরও ভরা কাজে হয়।
তো এটা আমি এখন পরছি না, এটা মা পরবে, ঘুরতে নিয়ে যাবে তখন পরবে এটা। ওইটাও আমি বললাম ওটা আমি একবার পরে তারপরে তুমি ঘুরতে নিয়ে চলে যাবে। তো আমি পরে দেখাচ্ছি ড্রেসটা। এই যে ড্রেসটা এরকম, হাতাটা অনেকটা বড় হচ্ছে, হাতাটা এতটা, এটা মা চেপে দেবে ঘরে।
ওটা চাপিয়ে নেবে।
আর এই যে নিচটা আমার মনে হয় অনেক লম্বা হচ্ছে না, একটু ছোট হলে ভালো লাগে না?
না, খারাপ লাগছে না, একটা লেগিংস বা কিছু নিচে পরে নেবে, নইলে কেমন একটা মনে হচ্ছে যে ড্রেসটা বড় হয়ে গেছে তোমার থেকে।
লেগিংস, ওই জন্যই তো বলছি লেগিংসের উপর আমি এটা পরবো না, নিচটা একটু কাটালে ভালো।
কিন্তু এটা নিচে লেগিংস পরে নিলে, তাহলে একটু নিচটা কাটিয়ে নিলে
তো দেখো এটা নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু আজকে যেহেতু বাইরে কোথাও বেরোনো হয়নি তাই জন্যই আজকে এটা পরাও হয়নি, আর এটাকে কোনো রকমভাবে কিছু টেকানো ফেকানো হয়নি। তো পরে যখন পরবো তখন এটা সেলাই করে প্রপারভাবে, হ্যাঁ নাইটি নাইটি লাগছে, আমি সেদিন পরেছিলাম সেদিনকে ওরকমই লাগছিল।
কেমন নাইটি নাইটি মনে হচ্ছে।
তো যখন পরে বেরোবো তার আগে প্রপার এটাকে সেলাই করে ফিটিংস নিয়ে তারপরে পরবো। তো যাই হোক, ড্রেসটা আবার ইয়ে করে দিই। মনেই হলো না আজ আমার বার্থডে ছিল, নর্মাল দিনের মতন পেরিয়ে গেল। আর ভদ্রলোক ছিলেন না সারাতে সকাল থেকে। তো যাই হোক, আজকের দিনটা এভাবে পেরিয়ে গেল, আজকের দিনটা এভাবে চলে গেল। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এডিট করে দেবো। কি জানি কি দেখাবো, কালকের থেকে কি যে করেছি, কি ভিডিও করেছি জানি না, যা ভিডিও করেছি তাই দেখিয়ে দেবো। আর আজকে সকালবেলা বাবা 2000 টাকার মাছ এনেছিল, আর ইলিশ মাছ, যেটা আমি খাই না, আমি বললাম একটা আগের ভিডিওতে। তো ও আজকে সারাদিন ছিল না বলে ও খেতে পারেনি। কালকে সকালবেলা ও খেয়ে বেরোবে, আর কালকে যাবে ও কলকাতা, তার জন্যেই
তার জন্যই 2000 টাকা ইলিশ মাছ এনেছিল।
বললো পরের সপ্তাহে তোরা চলে যাবি, তাই কখন আসবি না আসবি কোনো ঠিক নেই।
হ্যাঁ, আমার জন্মদিনে কিছু হবে না,
আর বাবাইয়েরও, হ্যাঁ ওটাই বললো বাবাইয়েরও এই মাসে জন্মদিন, তার মানে শ্রাবণ মাসে জন্মদিন, তো ও আসবে কিনা জানি না।
শ্রাবণ তো পড়েনি,
ওর জন্মদিনটা পড়ে গেছে রবিবার,
শনিবার।
শনিবার ও আসতে পারবে না বললো, তাই একেবারে এনে ও ইলিশ মাছ খেতে ভালোবাসে, তার জন্য ইলিশ মাছ আনা হয়েছে। তবে 2000।
2000 টাকার ইলিশ মাছের মধ্যে আমি তো খাবো 200 টাকার একটা পিস।
আর সকাল থেকে বাবা আজকে মনে হয় হাজারবার বললো যে আমরা 2000 টাকার মাছ খাই, তুই 200 টাকার মাছ খা।
আমার জন্য 200 টাকা এত মাছ এনেছে, আমি এত মাছ খাই না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। চলো tata, good night, sweet dreams.